ভাইরা, খতরনাক খতরনাক স্মার্টফোন লঞ্চ হতে চলেছে। আর আপনার কাছে বা তোমার কাছে যদি কিছু টাকাও সংগ্রহ হয়ে থাকে, তাহলে আমি বলবো হালকা করে কিছুদিনের জন্য, জাস্ট কিছুদিনের জন্য নিজের পকেটে রেখে দাও। একদম স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে স্যাটা ভাঙা স্মার্টফোন নিয়ে আজকের স্যাটা ভাঙা টেক আপডেটে আবার চলে এসেছি। তাহলে চলো আনন্দের সাথে পা মিলাই আর স্পিডে আমরা টেক আপডেট আরম্ভ করি। প্রথম যে নিউজ সেটা হলো নোকিয়াকে দিয়ে। নোকিয়া স্মার্টফোন ফাটফোনের ব্যাপারে বলবো না, ও তো অনেকদিন দূরে চলে গেছে, কিন্তু ভাই নোকিয়ার একটা কলিং ফেসিলিটি আসছে এবং এটা যে কোনো স্মার্টফোনের প্রসেসরের সাথে তারা ইন্টিগ্রেট করতে পারে। অ্যাকচুয়ালি নোকিয়া স্যাটেলাইটের মাধ্যমে তারা একটা টেস্ট করেছে এবং সেইখানে দেখা গেছে 3D sound আমরা পাচ্ছি। মানে আমরা যখন কলিং করি বা ভিডিও কলিং, তখন ক্যাও ম্যাও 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 করে কথাবার্তা শোনা যায়, অত ক্লিয়ার না, অত ক্ল্যারিটি থাকছে না। কিন্তু আমরা যখন মিউজিক শুনি তার যে সাউন্ড সেটা দারুণ লেভেলের হয়। আর সেই ঠিক জিনিস, সেম জিনিস নোকিয়া আনছে। নোকিয়া টেস্ট করে বলল আগামী দিনে যে আমরা কলিং ফিচার্সগুলো পাবো সেখানে আমরা 3D sound quality পেয়ে যাব যখন ভিডিও কল করব এবং কাউকে কল করব। সোনা মনি সবাই একদম খুশিতে লাল। আমাদের নেক্সট আপডেট আমরা দেবো CMF phone 1কে দিয়ে। CMF phone 1 কবে আসছে? 8 অফ জুলাই। কখন লঞ্চ হচ্ছে? 2:30-এ ইন্ডিয়ার মানে ভারতের টাইম অনুযায়ী। আফটার that বাংলাদেশে তো অবশ্যই যাবে। আর এই CMF ওয়ানের আরও একটা জিনিস জানিয়ে রাখি যে এর যে ডিসপ্লে সেটা একদম সিমেট্রিক্যাল বেজেল হচ্ছে, nothing phone 2 এর মতন, বাট এটা থাকবে AMOLED display, in display fingerprint scanner, 120 হার্টসের রিফ্রেশ রেট, MediaTek Dimensity 7300, 5000 এমএইচের battery এবং সঙ্গে 50-50 ডুয়াল ক্যামেরা। এবং একটা দুর্দান্ত রকমের একটা ডিজাইন হচ্ছে। কালপেই নিজে বলেছে একটা ইনোভেটিভ ইউনিক ডিজাইনের সাথে ফিচার্সের সঙ্গে আসছে আমাদের CMF phone 1। আমি লিবো অরেঞ্জ, তোমরা কি লিবা? অবশ্যই কমেন্টস করে জানাও। আনবক্সিং আসবে নাথিং ফোনের না CMF phone ওয়ানের। কোথাও যদি ভিডিও ভালো লাগে না তাহলে স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে মন থেকে একটা লাইক করে দাও বন্ধুরা। আর ভাইরা সত্যি করে বলছি একটু কমেন্টস করো, কমেন্টস করলে আমিও তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো। আর হালকা করে যদি পরিবারের নতুন সদস্য এই ভিডিওটা নতুন দেখছো তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো 18,000-এর ধুমধুমা ধুম ধুমধুমা ধুম স্মার্টফোন, আর সেটা হলো স্যাটা ভাঙা স্মার্টফোন ওয়ান প্লাসের পক্ষ থেকে। অ্যাকচুয়ালি ওয়ান প্লাস তার Nord CE 4 Lite launch করতে চলেছে, 24 তারিখ লঞ্চ হচ্ছে এবং এই স্মার্টফোনটি অ্যামাজনে পাওয়া যাবে। এবং এই স্মার্টফোনের বিশেষত্ব এটাই যেটা আমাদের সামনে এসছে যে 5500 এমএইচের ব্যাটারি থাকবে, 80 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, এবং 120 হার্টসের OLED display থাকবে অনেক কিছুই, এবং 6s Gen 1 I think এই প্রসেসরটা থাকবে, এখনও শিওর না। তবে এই স্মার্টফোনটা অফার দিয়ে 18,000-এ আসবে। তাহলে আমি কি বলতে পারি না যে 18,000 একটা ফ্ল্যাগশিপ কিলার আমাদের সকলের জন্য ওয়েট করছে? ওয়েট করতে হবে, টাকা থাকলে নিতে হবে। আমাদের নেক্সট আপডেট সেটা হলো মাধব বাবুকে নিয়ে। একবার এদিক একবার ওদিক, একবার এই নৌকায় একবার ওই নৌকায়। মানে মাধব সেঠ প্রথমে রিয়েলমি সিইও ছিল, আফটার that অনারের সিইও, এখন অনারও ছেড়ে দিচ্ছেন আমাদের মিস্টার মাধব সেন। এবং তিনি বলছেন আমি একটু হালকা করে একা করে খেলবো, আর সেটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ডের জন্য। হ্যাঁ, এআই পাওয়ার একটা ব্র্যান্ড, তার জন্য তিনি কাজ করছেন এবং তিনি একের পর এক অ্যাক্সেসরিজ এবং স্মার্টফোন লঞ্চ করবেন এআই পাওয়ারের হয়ে। এবং এখানে কোথাও যেন মনে হচ্ছে কালপেই যেমন নিজেকে সরিয়ে এনে নতুন একটা নিজস্ব ব্র্যান্ড খুলেছিল, তেমনই মাধব শেঠও তার নতুন ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড তিনি লঞ্চ করতে চলেছেন। দেখা যাক কি তেহেলকা উনি দেখাতে পারেন আমাদের। আমাদের নেক্সট আপডেট যেটা হলো রিয়েলমি তাদের নোট 60 একটা স্মার্টফোন লঞ্চ করছে। কি যে করছে কে জানি। হ্যাঁ, নোট মানে শুনেই মনে হচ্ছে আরে বাবা একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন। না বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা হবে একদম নিম্ন লেভেলের স্মার্টফোন। যতটুকু আমাদের কাছে খবর এসছে সেটা দেখা যাচ্ছে যে এই স্মার্টফোনে মোটামুটি 6000 এমএইচের ব্যাটারি থাকতে পারে, আর এই স্মার্টফোনটা 10,000-এরও নিচে লঞ্চ হবে। তো রিয়েলমি যে নোট 60 ওটা কোনো ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন না, অবশ্যই ওটা হলো একটা বাজেটেরও নিচে স্মার্টফোন। দেখি রিয়েলমি কতটা কাঁপায়। আমাদের যে নেক্সট আপডেট সেটা স্যামসাংকে দিয়ে। স্যামসাং একটা গুড নিউজ দিচ্ছে এবং সেই গুড নিউজটা আর কিছুর জন্যই না, এক্সাইনসের যে 3nm processor launch হওয়ার কথা ছিল S25-এর সঙ্গে, তো সেইখানে কোনো প্রবলেম হয়েছে আর্কিটেকচারে এবং সেটা পোস্টপন করা হয়েছে, মানে ওটার প্রোডাকশান। তো এবার স্ন্যাপড্রাগনের 8 জেন সিরিজের সঙ্গে লঞ্চ হবে স্যামসাংয়ের S25 series এবং প্রত্যেকটাতেই মানে S25 plus, FE সবতেই স্ন্যাপড্রাগনেরই প্রসেসর থাকবে। কোয়ালকম আর স্যামসাং ভাই ভাই আমরা কি করব কি জানি ভাই। আমাদের next update OnePlus. Actually OnePlus 12T অনেকদিন টি সিরিজের আন্ডারে OnePlus কোনো ফোন লঞ্চ করেনি, এবার লঞ্চ করতে চলেছে OnePlus 12T এবং এটাও আসবে বেশ তাড়াতাড়ি এবং এই স্মার্টফোনটার দামও হবে কম। এবং এই স্মার্টফোনে প্রায় আমরা দেখছি যে ব্যাটারি 5000-এর মতন থাকবে এবং এইখানে নাকি তারা আমাদেরকে স্ন্যাপড্রাগনের 8s Gen 3 প্রসেসরটা আমাদেরকে ইন্ট্রোডিউস করাবে, মানে এই প্রসেসরটা থাকবে। তাছাড়া অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টসের রিফ্রেশ রেট এবং আমাদের যে ফাস্ট চার্জিং, ক্যামেরা সব একদম তুখোড় লেভেলেরই থাকবে। দেখা যাক কত দামে লঞ্চ করে তাদের OnePlus 12T। আমাদের যে নেক্সট আপডেট সেটা হলো আইকিউকে দিয়ে। iQOO actually Neo 10 Pro launch করছে এবং এই স্মার্টফোনটা স্ন্যাপড্রাগনের 8s Gen 3 এর সঙ্গে লঞ্চ হবে। দেখুন, শুধু প্রসেসরই যে ভালো তা নয়, এই স্মার্টফোনটা 6000 এমএইচের ব্যাটারি দেওয়া হবে ফর the first time আইকিউর ফোনে। হ্যাঁ, আইকিউ যে নিও 7, নিও 9 এই যে স্মার্টফোনগুলো, তাতেও ব্যাটারি ভালো, কিন্তু এর ব্যাটারি একটা অসাধারণ লেভেলের নিয়ে আসছে আমাদের আইকিউ। তো আমরা প্রত্যেকেই আইকিউ যে নিও 10 প্রো তার জন্য ওয়েট করছি। আপডেট আরেকটা ব্যাপারে, রিয়েলমি 13 সিরিজ লঞ্চ হতে চলেছে এবং তার ফিডব্যাক নেওয়া অলরেডি রিয়েলমির পক্ষ থেকে আরম্ভ হয়ে গেছে। রিয়েলমি বলছে যে আচ্ছা, তোমরা স্ন্যাপড্রাগনের কোন প্রসেসর চাও, 7 সিরিজ না 8 সিরিজ? তো এর ভোটের অনুযায়ী করা হচ্ছে। তো স্ন্যাপড্রাগনের 8s থাকছে না, 7 Gen 4 এই চিপসেটটা রিয়েলমি 13 সিরিজে থাকতে পারে এবং একই সাথে পেরিস্কোপ লেন্সও এবার রিয়েলমি 13 সিরিজে লঞ্চ হতে পারে। তো we will wait for Realme's upcoming smartphone 13 series. তবে স্মার্টফোন দেখার মতন হবে। আমাদের যে নেক্সট আপডেটটা দিব সেটা হলো ইনফিনিক্সকে দিয়ে। Infinix রিসেন্টলি লঞ্চ করে দিল ইনফিনিক্সের Note 40 5G with Dimensity 7020 AMOLED display, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 5000 এমএইচের ব্যাটারি, 33 ওয়াটের ওয়্যার্ড আর 15 ওয়াটের ওয়্যারলেস। এবং এই স্মার্টফোনটার দাম 20,000। তো 20,000-এ আমি বলবো one of the best choice. যারা ইনফিনিক্সের স্মার্টফোন ভালোবাসেন তারা কিনতে পারেন। ব্যাস, এবার গুটি গুটি পায়ে স্যাটা ভাঙা বিদায় জানিয়ে আমি চলে যাব আরও একটা নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।